আর এবার কড়া বার্তা দিলেন তৃণমূল সাংসদ শতাব্দী রায়। তিনি বলছেন, দলের সঙ্গে যারা গদ্দারি করছেন তাদের দল থেকে বের করে দেওয়া হবে। কড়া বার্তা দিলেন তৃণমূল সাংসদ।
দলের কাছে এবং আমাদের ওপরতলার নেতাদের কাছে বিনম্রতার সঙ্গে অনুরোধ, যারা দলে থেকে দলের সঙ্গে গাদ্দারি করেছে তাদেরকে দল থেকে বার করুন। যারা আমাদের সঙ্গে মুখোশ পরে বিশ্বাসঘাতকতা করেছে তাদেরকে শেল্টার দেবেন না। আমাদের দলের যে কর্মীরা রোজ রোজ মার খেয়ে রক্ত মুখে তুলে ইলেকশন করে, নির্বাচন করে, তাদের সঙ্গে থেকে যে নেতারা বেইমানি করে তারা আমরা এখান থেকে বার করলে ওখানে গিয়ে সেই নেতাদের সঙ্গে ছবি তুলে ফেসবুকে পোস্ট করে জানায় যে আমি ওর ছাতার তলায় আছি। এটা দয়া করে বন্ধ করুন, আমার জন্য নয়, আমাদের জন্য।
এদিকে আমডাঙ্গায় আইএনটিটিইউসি নেতার বাড়ি লক্ষ্য করে বোমাবাজি। গতকাল রাতে যখন তিনি ঘুমিয়েছিলেন সেই সময় তার বাড়ি লক্ষ্য করে বোমা ছোড়া হয়। অল্পের জন্য প্রাণে রক্ষা পান এই আইএনটিটিইউসি নেতা। কিন্তু কি কারণে বোমাবাজি হলো, কারা হামলা চালালো, পুলিশ তদন্ত করে দেখছে।
হিংসা অব্যাহত আমডাঙ্গায়। ভোটের আগে থেকে আমডাঙ্গায় বোমাবাজির ঘটনা ঘটছে। নির্বাচন মিটে গেলেও বোমাবাজির ঘটনা কমছে না আমডাঙ্গায়। গতকাল রাতে আমডাঙ্গার বেড়াবেড়ি গ্রাম পঞ্চায়েতের হরপাড়া গ্রাম এবং সেখানে আমরা এই মুহূর্তে রয়েছি আব্দুল হান্নান, তৃণমূলের আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির প্রাক্তন সদস্য, তার বাড়িতে গতকাল রাতে দুষ্কৃতীরা বাড়ির ছাদ লক্ষ্য করে বোমা ছোড়ে এবং সেই বোমার আঘাতে পুরো ছাদ ক্ষতিগ্রস্ত হয়েছে। আর এই বিছানাতেই ঘুমোচ্ছিলেন আব্দুল হান্নান। অল্পের জন্য তিনি রক্ষা পেয়েছেন, কারণ ছাদের সমস্ত টালি এই বিছানার ওপর ভেঙে পড়ে এবং তিনি এখানেই ঘুমিয়েছিলেন। অল্পের জন্য তিনি রক্ষা পান। কথা বলে নেবো আব্দুল হান্নানের সঙ্গে, কি হয়েছিল ঘটনাটা?
দুটো ভাত খেয়ে 1:32 পর্যন্ত আমার সেন্স ছিল, আমি তখন ঘুমোইনি। তখন ফোন দেখছি ভোরের বেলা, আজকে দত্তপুকুরের হাট, ওখানে যাব। 1:56 বমি, বিকট আওয়াজ, বিকট আওয়াজে টালি ফালি সব ভেঙে পড়ছে। আমি মনে করলাম বোধহয় ঘুমিয়ে পড়ছি, বোধহয় পানি হচ্ছে, বাস পড়েছে। আমার ছেলে অ্যাডভোকেট, ও ওখান থেকে ও সব দেখেছে, ও দেখে ও তো ভয়তে আর আসতে পারছে না, ও ছুটে এসছে। তারপরে ও বলছে বোম, আমি বলছি বাস। এই তর্ক করতে করতে বলছে আব্বা বোম পড়েছে। আমি ওখানে এদিকে ফিরে দেখি আগুন জ্বলছে। ওই তিরপল আমার তো গাড়ি ছিল, গাড়ির তিরপল দেওয়া রয়েছে।
কারা করলো? আপনার কোনো শত্রু আছে?
আমার কোনো শত্রু তো আমার তো জানা নেই, আমার কোনো শত্রু আছে কারা করেছে এইটা আমি মানে ডেফিনেটলি বলতে পারছি না, তার কারণ আমি দেখতে পাইনি, আর আমার কোনো শত্রুও নেই। কিন্তু কে করেছে, কেউ তো করেছে একজন,
এত বোমাবাজি আমডাঙ্গায়,
এটা নিয়ে আমি ঠিক বলতে পারবো না। তবে আমার মনে হয় আমাদের গ্রামে এটা 4 নাম্বার হলো ভোটের পর থেকে, ভোটের আগের থেকে ভোটের পর পর্যন্ত 4 নাম্বার হলো, 4টে এটা প্রবলেম হচ্ছে। তো আমার মনে হয় পুলিশ প্রশাসন যদি তদন্ত করে, সরজমিনে তদন্ত করে যদি সার্চ করে, তো আমাদের গ্রামের মধ্যেই আছে, মানে এ কেস লুকিয়ে আছে।
ইতিমধ্যে অভিযোগ দায়ের করেছেন ওই তৃণমূলের শ্রমিক নেতা এবং এর আগে ভোটের ঠিক আগে এক বিজেপি নেতার বাড়িতে বোমাবাজি ঘটনা ঘটেছিল এই হরপাড়া গ্রামে। তার ঠিক পরে ভোটের গণনার পরে যখন তৃণমূল জয়লাভ করলো, ঠিক সেই সময় আমডাঙ্গার হরপাড়া গ্রামে এই তৃণমূল নেতার বাড়িতে বোমাবাজি ঘটনা ঘটেছে। ঘটনার ফলে এলাকার মানুষ যথেষ্ট আতঙ্কিত। তদন্ত শুরু করেছে আমডাঙ্গা থানার পুলিশ। ক্যামেরায় শান্তনু দত্তের সঙ্গে সমীরণ পাল, ABP আনন্দ, উত্তর 24 পরগনা।